যদি আপনার বাড়িতে ভগবান বাস করেন, তবে এই ২০টি শুভ সংকেত দেখতে পাবেন। ভগবানকে সন্তুষ্ট করার জন্য মানুষ অনেক রকম পূজাপাঠ এবং উপবাস করে থাকে। সকালে সন্ধ্যায় ভগবানের সামনে প্রদীপ জ্বালানো থেকে শুরু করে ভোগও নিবেদন করে, যাতে ভগবানের কৃপা তাদের ওপর থাকে এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। আমরা সবাই জানি যে ভগবানের পূজা ও আরাধনা করলে তিনি খুশি হন। কিন্তু আপনি কি জানেন তিনি আমাদের কাছে এর সংকেতও দিয়ে থাকেন? চলুন জেনে নিই সেই সংকেতগুলো সম্পর্কে, যা আপনাকে জানাবে যে ভগবানের বিশেষ কৃপা আপনার ওপর রয়েছে। বন্ধুরা, যখন আপনি পূজা পাঠ করেন, তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করেন। তা হতে পারে সরাসরি বা পরোক্ষভাবে। যখন তিনি বাড়িতে বাস করেন, তখন আপনি তা অনুভব করতে পারেন। অনেক সময় আপনি তাকে দেখতে পান। তবে অনেক সময় এমনও হয় যে ভগবান বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুলের কারণে তিনি চলে যান। আপনার কিছু কর্মের কারণে তিনি ফিরে যান। নিজেদের কিছু আচরণ দিয়ে তাঁরা ভগবানের অপমান করেন এবং তাকে ফিরে যেতে বাধ্য করেন। তারা বলেন, আমি তো প্রতিদিন ভগবানের পূজা করি, কিন্তু তবুও কেন ভগবান আমাকে দেখা দেন না? এই ধরনের কথা ও কাজ ঈশ্বরকে বিরক্ত করে তোলে। তাহলে চলুন জেনে নিই সেই সংকেতগুলো সম্পর্কে। তবে তার আগে, যদি আপনি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর থাকে, তাহলে এই ভিডিওটি একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। প্রথম সংকেত, ব্রহ্ম মুহূর্তে যদি আপনি শাঁখ, মন্ত্রের আওয়াজ, ঘণ্টার ধ্বনি বা রাম রাম কৃষ্ণ কৃষ্ণ বলার শব্দ শুনতে পান, তবে এটি একটি শক্তিশালী ইঙ্গিত যে ঈশ্বর আপনার জীবনে প্রবেশ করছেন। এটি জানান দেয় যে আপনার শুভ সময় শুরু হতে চলেছে। দ্বিতীয় সংকেত, যদি আপনি ঘুমের মধ্যে ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে থাকেন এবং এমন স্বপ্ন দেখেন যেখানে আপনি মন্দিরে পূজা করছেন বা মন্ত্র পাঠ করছেন, এটি ঈশ্বরের উপস্থিতির একটি বিশেষ সংকেত। এমন স্বপ্নগুলো ইঙ্গিত করে যে আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে। তৃতীয় সংকেত, সকালে স্নান সেরে আপনি যদি একটি অদ্ভুত স্বর্গীয় সুগন্ধ অনুভব করেন, যা বাড়ির অন্য কেউ অনুভব করতে পারেন না, তবে এটি দেবদেবীর উপস্থিতির সূচনা। এটি কোনো পারফিউম বা সাধারণ সুগন্ধ নয়। এই সুগন্ধ পজিটিভ এনার্জির প্রবাহ নির্দেশ করে। অন্যদিকে নেতিবাচক শক্তির উপস্থিতি থাকলে দুর্গন্ধ অনুভূত হয়। চতুর্থ সংকেত, যদি পূজার সময় আপনার দরজায় গরু, কুকুর বা বিড়ালের মতো প্রাণী এসে উপস্থিত হয় এবং এটি সপ্তাহে বারবার ঘটে, তাহলে এটি ঈশ্বরের উপস্থিতির আরেকটি ইঙ্গিত। গরু মা এবং কুকুর ভৈরব বাবার প্রতীক। কখনোই তাদের তাড়াবেন না, বরং তাদের খাওয়ান এবং সন্তুষ্ট রাখুন। এটি দেবতার আশীর্বাদের দরজা খুলে দেবে। আপনার জীবনের এই সংকেতগুলো যদি ঘটে, তাহলে বুঝে নিন ঈশ্বরের কৃপা আপনার ওপর রয়েছে এবং আপনার জীবনে শুভ সময়ের সূচনা হচ্ছে। বন্ধুগণ, একটি গুরুত্বপূর্ণ কথা, আজকের এই ভিডিওটি তৈরি করতে আমাদের নানান রকম তথ্য সংগ্রহ করতে হয়েছে, তাই আপনাদের কাছে বিনম্র অনুরোধ যে এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই 20টি পয়েন্ট আপনাদের জানা খুবই জরুরি। আর আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সেটিও আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরাও বুঝতে পারব যে আমাদের ভিডিও কতদূর পর্যন্ত যাচ্ছে। এবার দেখুন বাকি পয়েন্টগুলো। 5 নম্বর সংকেত, যাদের উপর ঈশ্বরের দয়া রয়েছে তাদের সম্মান সর্বত্র পাওয়া যায়। যদি কোনো ব্যক্তির কম পরিশ্রমেও সফলতা লাভ হয়, তাহলে তা ঈশ্বরের দয়ার চিহ্ন। ঈশ্বর তাদের সকল সমস্যার হাত থেকে বাঁচায়। যাদের ঈশ্বরের প্রতি সুখী থাকে তারা সব পরিস্থিতিতে সুখী। তাদের জীবনে যত বেদনাও হতো না, তারা সবসময় সুখী থাকে, কখনো সমস্যায় পড়ে না। 6 নম্বর সংকেত, যখন তুলসী গাছের পাশে ছোট ছোট সবুজ গাছগাছালি জন্মাতে শুরু করে, তখন এটিকে শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। এটি এই সংকেত দেয় যে শীঘ্রই আপনার বাড়িতে আনন্দের আগমন ঘটবে, আপনার ব্যবসায় উন্নতি হবে। শুধু তাই নয়, এটি এই দিকেও ইঙ্গিত করে যে মা লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসবেন এবং ধনের লাভও হবে। যদি কোথাও আপনাকে উল্লু দেখা যায়, তাহলে এটি একটি শুভ সংকেত। উল্লুকে লক্ষ্মী মায়ের বাহন হিসেবে ধরা হয়। তাই যদি আপনি কোথাও আকস্মিকভাবে উল্লু দেখে থাকেন, তাহলে জানবেন দ্রুত মা লক্ষ্মী আপনার বাড়িতে আসছেন। 7 নম্বর সংকেত, খাবারে পরিবর্তন আসা। যখন মা লক্ষ্মী বাড়িতে আসেন, তখন বাড়ির সদস্যদের খাদ্যাভ্যাস পরিবর্তিত হতে শুরু করে। বলা হয় এরকম বাড়ির লোকেরা কম ক্ষুধা অনুভব করে। উল্লেখ্য, তাদের অসার ধর্ম ও মাংস খাদ্য থেকে দূরে থাকতে থাকে। 8 সংকেত, লক্ষ্মী দেবী পরিষ্কার পরিচ্ছন্নতাকে বেশি পছন্দ করেন। যে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, সেখানে মা লক্ষ্মী বিরাজ করেন। সকালবেলা যদি আপনি কোথাও হাঁটতে যান এবং কাউকে বাড়ির সামনে ঝাড়ু দিতে দেখে, তাহলে এটি শুভ সংকেত। ৯ নম্বর সংকেত, হিন্দু ধর্মে শাঁখের অনেক গুরুত্ব রয়েছে। সকালে ওঠার পর যদি আপনাকে শাঁখের আওয়াজ শুনতে পাওয়া যায়, তাহলে এটি সংকেত মনে করা হয়। এভাবে সকালে শাঁখের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের সংকেত। ১০ নম্বর সংকেত, যদি বাড়ি থেকে বের হওয়ার সময় আপনাকে ৩ দিন ধরে নীলকণ্ঠ পাখি দেখা যায়, তাহলে জানবেন ঈশ্বর আপনাকে শুনেছেন। আপনার কোনো বড় ইচ্ছে শীঘ্রই পূরণ হওয়ার সংকেত। ১১ নম্বর সংকেত, যদি বাড়ির সামনে প্রায় সাদা গরু এসে আপনাকে দুধ পিতলায়, তাহলে এটি দেবী দেবতাদের আপনাদের উপর দয়ার চিহ্ন। মানুষের পূজা ও প্রার্থনা সফল হচ্ছে। ১২ নম্বর সংকেত, যদি বাড়ির প্রধান দরজায় পাখিরা বিল্ডিং করছে তাহলে এটি শুভ সংকেত। এটি নিশ্চিত যে আপনার পূজা সফল হয়েছে। পাখি ও তাদের বাচ্চাদের ভুলেও নষ্ট বা আহত করবেন না, বরং তাদের জন্য খাবারের ব্যবস্থা করুন। ১৩ নম্বর সংকেত, পূজা করার সময় যদি কোনো অতিথি আসেন, তবে এটি ঈশ্বরের দয়া সংকেত। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন, তাহলে এটি জানায় যে ঈশ্বর আপনার পূজা গ্রহণ করেছেন। ১৪ নম্বর সংকেত, যদি পূজার সময় জ্বালানো মোমের শিখা হঠাৎ করে অত্যধিক বিশাল হয়ে যায়, তাহলে বোঝায় যে আপনার পূজা সফল হতে চলেছে। ঈশ্বরের দয়ার দ্বারা দুর্দশা শেষ হতে চলেছে। যদি আপনার ঘুম প্রায়শই সকাল ৩টা থেকে ৫:৩০ পর্যন্ত, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে খোলা হয়, এটি ঈশ্বরের সংকেত। ১৫ নম্বর সংকেত, যে ব্যক্তির রাতের ৩:০০ এর পরে বারবার ঘুম ভাঙে সেটিকে হালকা করে দেখা উচিত নয়। এটি খুব শুভ সংকেত। এমন বলা হয় যে রাতের ৩:০০ এর পর দেবদেবীর শক্তি জাগ্রত হয়। এসব নিয়মিত আপনার উপকারের সংকেত। ১৬ নম্বর সংকেত, স্বপ্নে যদি আপনাকে সুউচ্চ পাহাড় প্রধান হয়ে ঝর্ণা দেখান এবং সেই জল আপনি পান করেন, তাহলে নিশ্চিত আপনি সফলতা পাবেন। জীবনে সঠিকভাবে শিক্ষা ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ। নম্বর ১৭, যদি আপনি আপনার স্বপ্নে উঁচু উঁচু পর্বত দেখতে পান এবং সেখান থেকে প্রবাহিত একটি ঝর্ণা আপনাকে দেখতে পান এবং আপনি এই জল পান করেন, তবে নিশ্চয়ই আপনি সাফল্য পেয়ে যাবেন। যদি আপনি আপনার শিক্ষার সঠিক ব্যবহার করে পরিবার পরিচালনা করতে সক্ষম হন, তবে এটি ঈশ্বরের দয়া থেকেই সম্ভব। পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা শিক্ষিত হলেও শিক্ষা সঠিকভাবে ব্যবহার করতে পারেন না। যাদের স্বাস্থ্যের অবস্থা ভালো থাকে তাদের উপরও পরমেশ্বরের বিশেষ দয়া থাকে, কারণ বন্ধুদের স্বাস্থ্য খারাপ হওয়ার ফলে শুধু আপনার শরীরের উপর নয় বরং উল্লেখযোগ্য আর্থিক ক্ষতি হয়। সেজন্য স্বাস্থ্যবান মানুষদের নিজেদের ভাগ্যবান মনে করা উচিত।
যদি আপনাকে জীবনে সুসংগঠিত জীবনসঙ্গী পাওয়া যায়, তবে এটিও পরমেশ্বরের দয়া থেকেই সম্ভব। একজন ভালো জীবনসঙ্গী আপনার পুরো জীবনকে সুখী করে তোলে, কিন্তু যদি জীবনসঙ্গী খারাপ হয় তবে পুরো জীবন ঝগড়া এবং কলহের মধ্যে কাটবে। নম্বর 18। যদি কোনো ব্যক্তির সন্তান আদেশশীল হয় তবে এটিও পরমেশ্বরের দয়া। নইলে আজকের যুগে বেশিরভাগ মানুষ তাদের সন্তানের কারণে দুঃখ পায়। সঠিক ভুলের মধ্যে পার্থক্য করার সক্ষমতা যাদের আছে তাদের উপর তাদের ঈশ্বরের আশীর্বাদ থাকে। যে সকল মানুষ স্বপ্নে ভগবানের দর্শন করেন তাদের উপর দেবদেবীদের দয়া থাকে, নইলে ঈশ্বরকে দেখা সম্ভব নয়। যে ব্যক্তির ক্রোধের উপর নিয়ন্ত্রণ থাকে, যে মন শান্ত রাখে এবং যে প্রতিটি পরিস্থিতি সঠিকভাবে মোকাবেলা করতে জানে, তাদের উপর ঈশ্বরের হাত থাকে। নম্বর 19। ঈশ্বর আমাদের প্রকৃত রূপে দৃশ্যমান নন, কিন্তু কিছু মানুষ আছে যাদের ঈশ্বরের রূপে ধরা হতে পারে, যেমন মা বাপ, গুরু বা ব্রাহ্মণ। এর মধ্যে যদি কোন ব্যক্তি পূজার সময় আপনার বাড়িতে প্রবেশ করে তবে এটি খুব শুভ মনে করা হয়। আপনাকে তাদের হাত খালি ফিরে পাঠানো উচিত নয়। পূজার সময় যদি ভগবানের মূর্তি বা প্রতিমা থেকে কোনো ফুল বা মালা আপনার কাছে পড়ে আসে তবে এটি খুব শুভ চিহ্ন। এর মাধ্যমে বোঝা যায় যে ভগবানের দয়া আপনার উপর রয়েছে এবং আপনার মনোকামনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে, তাই ভালো দিনের জন্য প্রস্তুত থাকুন। নম্বর 20। যদি আপনার বাড়ির কোথাও মৌমাছি এসে চাক তৈরি করে তবে এটি মা লক্ষ্মীর বাড়িতে আগমনের সবচেয়ে বিশেষ সংকেত। মিত্রগণ, আপনি খেয়াল করলে দেখবেন যে যে বাড়িতে মৌমাছি চাক বানায় সেখানে সমস্ত সুখসুবিধা উপস্থিত থাকে এবং মা লক্ষ্মীর কৃপা থাকে। অর্থাৎ যে বাড়িতে মৌমাছি চাক বানায় কিছুদিন পর সেই বাড়ির আর্থিক অবস্থার উন্নতি হয়, অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হতে থাকে এবং মা লক্ষ্মী সেখানে বসবাস করেন। তো বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।